সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আজকের এই ভিডিওতে দেশ এবং প্রবাস থেকে দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরে আরও একটি নিয়মিত পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মোটামুটি অনেকদিন পর আবারও মাহবুব ভাইয়ের ছাগলের খামার ভিডিও চলে আসলাম। তো আজকে কিন্তু তার সংগ্রহে বিগ সাইজের খাসি রয়েছে, পাঠি রয়েছে, পাশাপাশি কিছু বাচ্চা রয়েছে। স্বল্প পরিসরের কালেকশন, তবে এক কথায় এক্সক্লুসিভ কালেকশন। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথা বলে যান। আসসালামু আলাইকুম ভাই, বহুদিন পর আসলাম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই।
শরীর কি অবস্থা? ভালো আছেন?
জি হ্যাঁ ভাই, ধরেন আমি তো রানিং ব্যবসা করতাম জানেনই, বা অনলাইনেও বিক্রি করছি।
অনেক বড় বড় ছাগল নিয়ে আজকে হাজির হয়েছেন। জি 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 জি
মাঝখানে কিছুদিন মানে গ্যাপ রাখছি। এই ছাগলগুলো ভাই একান্ত মানে পোষা ছাগল, মানে টাকার দরকার, বিক্রি করতে হবে, এই জন্যই মানে প্রতিবেদনটা আর কি দেওয়া।
আচ্ছা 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 আচ্ছা। তো সেক্ষেত্রে এগুলো দরদামটা কেমন থাকবে?
ভাই আশা করি মানে মাংসের দামে দেবো আর কি, এই খাসিরা মাংস হিসেবে দেবো, ঠিক আছে?
মাংস দামে, খাসি দামে মাংস দামে নাকি? আচ্ছা আচ্ছা। এর যা বর্ণনা আমরা সম্পূর্ণ ভিডিও দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো দর্শক চলুন কোথা দিকে তো না করে আজকে ভিডিও শুরু করা যাক। কেমন মানুষ ছাগল থাকে, দরদাম কেমন থাকে সে সম্পর্কে বিস্তারিত ধারণা নেওয়া যাক। মাও ভাই, যেটা হচ্ছে আজকে ভিডিও শুরুতে দানবীয় কোয়ালিটি ছাগল নিয়েছেন।
জি ভাই। হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার বিটল, বিটল খাসি ছাগল।
আচ্ছা, বিটল। আচ্ছা আচ্ছা, খাই ছাগল না?
হ্যাঁ খাসি
মার্শাল্লাহ, বিগ সাইজের। এর বর্তমান হাইটটা কেমন হতে পারে?
ভাই, আনুমানিক মাপা নাই, তারপর মাপে দিব, ফিতে আছে, আমি মাপে দেখে দিচ্ছি আর কি কত।
জি, মাপে দেখা দিই, লাইভ মাপে দেখা দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ
ঠিক আছে, আপনি ক্যামেরা ধরেন।
মাপে দেখে দিচ্ছি কতটুকু হবে।
আচ্ছা আচ্ছা, একটু হেল্প করেন, ওনাকে হেল্প করেন, পারবে না।
এখানে আসেন একটু,
যান একদম যান ভাই, হেল্প করেন।
সমস্যা নাই, আসেন আসেন।
দর্শক দেখতে পাচ্ছেন একটা আকর্ষণীয় মানের বিগ সাইজের খাই ছাগল। যারা বড় সাইজের খাই ছাগল আকিকা কুরবানির জন্য বা শখের জন্য লালন পালন করতে চাচ্ছেন, এটা নিতে পারবেন।
হুম ধরো নিচে ধরো
কত আছে ভাই?
ভাই, চল্লিশ ইঞ্চি প্লাস।
চল্লিশ প্লাস, বিগ সাইজ, বলা যায় দানবীয় কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মাংস দামে কিনতে গেলে কিন্তু অনেক টাকা লেগে যাবে।
ভাই, প্রায় লাইভ ওয়েট আপনার একশো কেজির উপরে আছে ভাই।
একশো প্লাস, মাশাআল্লাহ, বিগ সাইজ।
হ্যাঁ
অনেক দর্শক বলেন যে আসলে ছাগল বড় হয় না, একটু নিজ চোখে দেখে নিন যে আসলে কেমন মানে ছাগল এটা। আচ্ছা, এই খাই ছাগলটা
ভাই, এই ছাগলগুলা এই ছাগলগুলো মূলত ধরেন বাহিরের, এটা আমার বাংলাদেশের না, বাহিরের বাচ্চা, এটা আপনার রাজস্থানের বাচ্চা, বুঝছেন?
বাইরে থেকে আসে? জি জি, রাজস্থান থেকে আসা,
এগুলা বিটল ছাগল তো আপনার বাংলাদেশে জন্ম হয় না।
বাংলাদেশে জন্ম হয় না।
জি না,
আচ্ছা আচ্ছা, যেগুলো জন্ম হয় সেগুলো কিন্তু হাইটটা তো গেইন করে না।
হ্যাঁ এত হাইট হবে না।
তো এই খাই ছাগলটা যেহেতু শৌখিন তো খাতিরে অনেক লোকজন নিবে, দরদাম কেমন কি রাখবেন?
জি ভাই, এটা আমি তো দাম চাইলে অনেক টাকা চাচ্ছি ভাই, এটা আমার চাওয়া দাম এক লক্ষ টাকা।
জি বলেন। জি,
যে দর্শক ভাই নিবে উনি যদি আমার সাথে যোগাযোগ করে আর কি, চেষ্টা করবো অনেকটা কম রেটের মধ্যে দেওয়ার জন্য।
মানে কিছুটা হলে কম নেওয়ার।
হ্যাঁ
যে দাম বলছেন সরাসরি একশো, এর বাইরে তো অবশ্যই দরদাম করা থাকবে নাকি?
হ্যাঁ অবশ্যই আছে।
আচ্ছা, খাসি ছাগলটা আনকমন কোয়ালিটির, যারা শৌখিন লোক রয়েছেন আশা করা যায় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। মাও ভাই, মনে হচ্ছে হরিয়ানা জাতের।
জি ভাই। হ্যাঁ এটা মেয়ে ভাই।
আচ্ছা, মেয়ে না খাসি? এটা কি পিওর ব্লাড না ক্রস আছে কিছু?
না কস না, এটা পিওর বিট, আপনার কেবল চার দাঁত। এই দেখেন চার দাঁত বয়স, ওই সিংহের প্যাচ আছে সামনে দেখেন।
মাত্র চার দাঁত। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কলকি সিং যেটা বলে।
হ্যাঁ কলকি শিং, কানের ফোল্ডিং সামনে।
মাশাআল্লাহ। বর্তমানে হাইটটা কেমন আছে ভাই?
ভাই এটা হাইট মাপা নাই, আনুমানিক আপনার বত্রিশ তেত্রিশ হবে।
এর মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ মেয়ে ছাগল ভাই, হিটাইছিল হয়তো বা দেখার হয় নাই।
আচ্ছা, এই মেয়ে ছাগল না? প্রজনন ক্ষমতা আসছিল, দেখানো হয় নাই।
জি
আচ্ছা, সঠিক তথ্য দিয়েছেন।
দরদাম কেমন কি নেবেন বলেন?
ভাই এটা দাম চাওয়া দাম ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
চা দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে ভাই।
দরদাম কি কিছু করা যাবে? করে নেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। মাও ভাই, দেখতে পাচ্ছি চকলেট কালারের এক কথা বলতে হয় সুঠাম দেহের একটা ছাগল, যাতে কি এটা
জি ভাই। হ্যাঁ, এটা আপনি তোতাপুরি ছাগল ভাই।
তোতাপুরি।
হ্যাঁ,
তোতাপুরিতে বিভিন্ন কোয়ালিটি আছে, এটা কোন ভাগের মধ্যে পড়ে?
এটা আপনার মেয়তি তোতা বলে ভাই।
মেয়তি।
জি,
আচ্ছা ধন্যবাদ জানাই। মেয়ে ছাগল না খাসি?
এটা মেয়ে ছাগল।
মেয়ে ছাগল।
হুম, এটা বয়স ভাই দেখি নাই, এটা দুই দাঁত ভাই।
এই মেয়ে ছাগলটা বর্তমান বয়স কেমন চলে? দুই দাঁত, একুরেট দুই দাঁত।
হ্যাঁ, নিউ এডাল,
বাচ্চা কাচ্চা দিয়েছে না?
বাচ্চা কাচ্চার আগে একবার দিছে ভাই।
একবার দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে?
হাইট এটা আপনার বত্রিশ তেত্রিশ হবে।
হ্যাঁ হ্যাঁ,
লাইভ ওয়েট কত হবে ভাই আপনার? তিরিশ বত্রিশ কেজি।
এর মধ্যেই হবে।
হ্যাঁ,
আচ্ছা, গাবটাবে কি কোনো তথ্য আছে নাকি?
না ভাই গাব নাই ভাই।
গাব নাই। আচ্ছা ধন্যবাদ। দরদাম কেমন কি আসে?
ভাই এটা দাম, এটাও চাওয়া পঁয়ত্রিশ হাজার।
চা পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে।
দরদাম কষ্ট থাকবে? ঠিক আছে। মাও ভাই, দেখতে পাচ্ছি জোড়া ছাগল নিয়েছেন, এগুলো বাচ্চা?
জি ভাই। হ্যাঁ, দুটোই বাচ্চা।
কত মাস বয়সী
এটা আপনার চার মাস বয়স।
এইটা?
এই আপনার বাক্সাবা কালারটা, এটা পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা। জাতে কি এটা
এটা বয়স হয় নাই ভাই, বাচ্চা।
বলছেন? কোন জাতের?
এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি জাতের।
জি, এটা হরিয়ানা বাচ্চা ভাই।
আচ্ছা পাঠা বাচ্চা। আর এটা হরিয়ানা বাচ্চা। এটা কি ক্রস?
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা। হুম,
ক্রস বাচ্চা। এর বয়স কেমন চলে?
এটা আপনার তিন মাসের মতো।
তিন মাসের মতো। যেহেতু ধরছেন একত্রে, বিক্রয় কি একত্রে হবে না সিঙ্গেল?
সিঙ্গেল হলে সিঙ্গেল, এক জায়গা হলে এক জায়গায়।
আচ্ছা, ডুয়েল দাম বলে দেন কত কি আসে?
হ্যাঁ, এই বাচ্চাটা চাওয়া দাম ভাই আমার পাঠা বাচ্চা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা,
আর এই মেয়ে বাচ্চাটার দাম চাওয়া ভাই আমার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ
তো সেক্ষেত্রে কেউ যদি একত্রে নেয় কিছু কি দরদাম করার সুযোগ থাকবে?
হ্যাঁ, আপনার একাত্তর নিলেও দাম দর করার সুযোগ আছে, আর সিঙ্গেল নিলেও আপনার দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, বরাবর কিন্তু দর্শকরা আপনার বিকাশ খরচ ক্যারিং খরচ ফ্রি পাচ্ছে, আপনি কি দিবেন?
আমি এ টু জেড মানে বিকাশ খরচ, গাড়ি খরচ সব আমি দিয়ে দেবো।
আচ্ছা, দর্শক এখানে একটা ভালো অপশন থাকছে যে দরদাম করার অপশন থাকছে। হ্যাঁ, এটা মূল বিষয়, দরদাম করে নিন ইনশাল্লাহ।
হ্যাঁ
মাও ভাই, আর একটি বড় জাতের ছাগল, যাতে কি এটা
জি ভাই। হ্যাঁ, এটা আপনার মিয়তি তোতা ভাই, পাঠা বাচ্চা।
মেয়ে তোতা পাঠা বাচ্চা।
হ্যাঁ, বয়স রানিং দুই দাঁত ভাই।
বর্তমান বয়সটা কেমন চলছে? দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, এখন রানিং প্রজনন করানো যাবে আর কি।
আচ্ছা, প্রজনন উপযোগী না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো হাইটটা মোটামুটি ভালো আছে। বলেন তো কত কি হাইট?
হাইট ভাই এটা মাপা নাই, আপনার পঁয়ত্রিশের মতো হবে আর কি।
আচ্ছা, এটা অনুমান ভিত্তিতে দুই এক ইঞ্চি কম বেশি হতে পারে।
হ্যাঁ, হতে পারে।
লাইভ ওয়েটটা বলেন।
লাইভ ওয়েট কত হবে আপনার? পঞ্চান্ন পঞ্চাশ কেজি।
পঞ্চাশ পঞ্চান্নের মধ্যে পঞ্চাশ ধরেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একবার পাকা। দরদাম কেমন কি রাখবেন?
ভাই, এটার দাম চাওয়া দাম ভাই এটা আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
হুম,
তবে কিন্তু দর্শক শো থাকছে দরদাম করে নেওয়ার। ফিক্সড প্রাইসে কিনতে গেলে কিন্তু একটা সিস্টেম যে দরদাম করার শো থাকে না, এখানে দরদাম করে নেবেন ইনশাল্লাহ আপনারা জিতবেন।
হ্যাঁ, আমার প্রতিটা ছাগল দাম করার সুযোগ আছে।
তো মা ভাই, এই ছিল আজকের আয়োজন নাকি?
জি হ্যাঁ ভাই,
আচ্ছা, তো ইনশাল্লাহ আগামীতে তো আবার দেখা হবে নাকি ভালো ভালো ছাগল নিয়ে?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ হায়াতে বাঁচায় রাখলে আবার দেখা হবে।
আচ্ছা ঠিক আছে, সে পর্যন্ত ভালো থাকবেন দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।